আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো টমেটো দিয়ে কিভাবে এরকম পাতা তৈরি করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন পাতাটা অনেক সুন্দর। আমরা একটা টমেটো ফুল বানিয়ে এভাবে সুন্দর করে পাতা দিয়ে আমরা সুন্দর করে ডেকোরেশন করতে পারি। তো আমি এখন আপনাদেরকে একটা পাতা তৈরি করে দেখাবো এটা কিভাবে তৈরি করতে হয়। এটা খুব কঠিন কিছু না, এটা খুব সোজা। আমরা একটু সরিয়ে নেব। প্রথমে আমরা যে কাজটা করব, আমরা একটা টমেটোর একটা পাশ নিয়ে নিব, নিয়ে আমরা জাস্ট এটাকে কেটে নেব। আমরা প্রথম পাতাটা কেটে নিলাম, দ্বিতীয় পাতাটা কেটে নিলাম, আমরা তৃতীয়টা কেটে নিলাম। আপনারা এরকম যত ইচ্ছা তত বেশি আপনারা পাতা ই করে নিতে পারেন। আমরা এখন জাস্ট এটা দেখাবো এটা আমরা কিভাবে করলাম। আমরা জাস্ট আমাদের যে পাতাগুলো আছে আমরা একটার উপর একটা সুন্দর করে সাজিয়ে নেব। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের একটা পাতা। আমরা এখন আপনাদেরকে আরেকটা পাতা তৈরি করে দেখাচ্ছি একই রকম সিস্টেমে, আবার বোঝার জন্য ঠিক এদিক থেকে একটা আর এদিক থেকে একটা।
আমরা আরেকটা করতে পারি। এখন আমি এটা আস্তে করে তুলে নিব। এখন আমি আপনাদেরকে দেখাবো এটা কিভাবে। এই পাপড়িটাকে জাস্ট আমরা একটু উপর দিক থেকে ই করে নিব। প্রতিটা পাপড়ি আমরা আলাদা করে নিচ্ছি। আলাদা করা পাপড়িটাকে আমরা একটা পাপড়ি থেকে আরেকটা পাপড়ি একটু উপর দিকে পুশ করব। নিচে পাপড়িটা থেকে আমরা এটা আলগা করে নিলাম। এখন আমরা পাটে পাটে সাজিয়ে নেব, তাহলে তৈরি হয়ে যাবে আমাদের পাতা। আশা করি সবাই বুঝতে পেরেছেন আমি কিভাবে পাতাটা তৈরি করেছি। একদম সোজা, সিম্পল। এটা দিয়ে আপনারা খুব সহজে সুন্দর গোলাপ ডেকোরেশন করতে পারেন। যে গোলাপটা চারপাশে আমরা এভাবে তিনটা পাতা লাগিয়ে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল আমাদের সুন্দর পাতার ডেকোরেশন, টমেটোর পাতার ডেকোরেশন। তো ভিউয়ার্স, আশা করি আপনাদের ভালো লেগেছে আমাদের পাতাটি, টমেটো তৈরি পাতা। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডস। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।